আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা গিয়েছিলেন জুলাই পদযাত্রায়। সেই জুলাই পদযাত্রায় যে মঞ্চ বানানো হয়েছিল সেখানে এই ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী দুর্বৃত্তরা সারা বাংলাদেশের সবাই মিলে গোপালগঞ্জে জড়ো হয়ে আমাদের সেই মঞ্চটাকে ভেঙে দিয়েছে। পরবর্তীতে শত বাধা উপেক্ষা করেও আমাদের জুলাইয়ের যে যোদ্ধারা, আমাদের যে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা জীবনের রিস্ক নিয়ে সেখানে গিয়ে স্লোগান তুলেছিলেন মুজিববাদ মুর্দাবাদ। তো আমরা চাই সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সকল আওয়ামী কুলাঙ্গাররা রয়েছেন, যারা এদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, যারা জুলাই যোদ্ধাদের উপর হামলা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করতে হবে। থেকে আমরা ঘোষণা করতে চাই, যদি আর কোন জুলাই যোদ্ধার উপর হামলা হয়, সেই হামলা সারা বাংলার সকল জনতাকে সাথে নিয়ে আজকের যে ব্লকেড কর্মসূচি, এভাবে সব সময় কর্মসূচি বাস্তবায়ন করে এর কড়া জবাব দেওয়া হবে।
আজকে ষোলো তারিখ গোপালগঞ্জে পথসভা ছিল। আজকে গোপালগঞ্জে পৌঁছানোর পর পথসভা শেষ হওয়ার পর এই আওয়ামী লীগ, ছাত্রলীগ সকলে আমাদের এই জুলাই যোদ্ধাদের উপর হামলা করে। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আজকে আমরা শেরপুরের ব্লকের কর্মসূচি পালন করছি। আমরা অতি সত্বর আমাদের ভাইদের উপর যারা হামলা করেছে তাদের বিচার চাই এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ ছাত্রলীগ যারা পালিয়ে আছে প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদেরকে অ্যারেস্ট করেন, না হলে সারা বাংলাদেশে আমরা কর্মসূচি পালন করব। বলে দিতে চাই, আমাদের এই জুলাই যোদ্ধার উপর যদি আবার এটা হয় আমরা ছাত্র সমাজ বসে থাকবো না। আমাদের ভাইদের রক্ত যারা শহীদ হয়েছে এখনো সেই শহীদের এক বছর হয় নাই, এখনই এই অবস্থা। আমরা প্রশাসনকে বলবো, ইন্টারিমকে বলবো, আপনারা এখনো সেই বিচার কার্য এখনো সম্পাদন করতে পারেন নাই। পুনরায় আবার এই জুলাই মাসে আমাদের ভাইদের উপর হামলা হয়েছে, এই ন্যাক্কারজনক হামলার জবাব প্রশাসনকে দিতে হবে। দিতে না পারবেন এবং এবং এই আসামিদেরকে গ্রেপ্তার না করতে পারবেন, আমরা এই রাজপথে আছি ইনশাল্লাহ, আমরা এই সংগ্রাম চলে যাব। আমাদের ভাইদের হত্যার যে বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা ছাত্র সমাজ রাস্তায় আছি ইনশাল্লাহ থাকবো।